আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোস্ট বানাবো ঘরোয়া মশলা দিয়ে। আমি এখানে ব্রয়লার মুরগির চিকেন নিয়েছি। আমি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ মরিচ দিয়ে ভালো করে মেখে আমি এখন রেস্টে রেখে দেব। আমার মাখা হয়ে গেছে, এখন আমি রেখে তারপরে আমি মশলা তৈরি করব। আমি এক টেবিল চামচ নিয়েছি পোস্ত দানা, আমি দেড় টেবিল চামচ নিয়েছি জিরা। এখানে আমি ছয় পিস কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। এখানে আমি এক মুঠ নারকেল কোরানো নিয়েছি। আমি এক মুঠ পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি। এখানে আমি এগুলা সব এখন ব্লেন্ডারে পেস্ট করে নেব। এভাবে যদি আপনারা চিকেন রোস্ট বানান আর বাইরে থেকে মশলা আনার প্রয়োজন পড়বে না। আমার পেস্টটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি চিকেনটাকে হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যাবে। আমার এক বেশ ভাজা হয়ে গেছে, আমি আরেক বেশ দিয়ে দিলাম, আমার এটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম সেই তেলের ভিতরে এ সব বাটা মশলা। বাটা মশলা দিয়ে আমি এখন দিয়ে দিলাম গরম মশলা। এখানে দিলাম তেজপাতা, লং, এলাচ, আর এখানে আমি ফেটানো টক দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলা। এখানে আমি চারটা আলু বখারা দিয়ে দিলাম। এখানে আমি কয়টা কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। আমি ভালো করে কষানোর জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। আমার দেখেন প্রায় কষে আসছে। এই যে আমার মশলা থেকে তেল বের হয়ে গেছে। আমার কষানো শেষ। আমি এখন চিকেনটা দিয়ে ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দুধ। এখানে আমি রান্না করা দুধ ঠান্ডা করে তারপরে দিয়ে দিলাম। আমি এই দুধের উপরেই রোস্টটা রান্না করব। আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমার রান্নাটা শেষ করব। আমার এই আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।